দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। পদ্মা সেতু দেশের মর্যাদা বাড়িয়েছে বললেন প্রধানমন্ত্রী, প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি। হবিগঞ্জে পঞ্চায়েত নেতাদের চাপে দুই শিশুর মরদেহ নদীতে ভাসিয়ে দেওয়ার অভিযোগ।
আমার ছেলে এমনি পানিত হইয়া হইরা মরছে, আরো দিছে পানিত বাসায়।
আর কোনো পিতা তার সন্তানের যেন নদীতে বাসা না দেওয়া হয়।
উত্তরাঞ্চলের নদ নদীর পানি বেড়েই চলছে, ডুবছে নতুন এলাকা, ভোগান্তিতে মানুষ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হলেন নিরঙ্কুশ জয় পাওয়া লেবার দলের নেতা কিয়ার স্টারমার। পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। এ উপলক্ষে আজ মাওয়া প্রান্তে নাগরিক সমাবেশে অংশ নেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতে তিনি বলেন, নিজস্ব অর্থায়নে এই স্থাপনা নির্মাণের কারণে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বদলে গেছে। এই সেতু নির্মাণে খরচ হয়েছে ৩২,০০০ কোটি টাকার কিছু বেশি।
৩০ জুন শেষ হয়েছে পদ্মা সেতু প্রকল্পের সব কাজ। নিজস্ব অর্থায়নে নির্মিত এই স্থাপনা বদলে দিচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন ও অর্থনীতির গতি। ২০২২ সালের ২৫ জুন সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বহু কাঙ্ক্ষিত এই প্রকল্পের সমাপ্তি উপলক্ষে শুক্রবার অনুষ্ঠানের আয়োজন করে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। সেতুর মাওয়া প্রান্তে সুধী সমাবেশে যোগ দেন সরকার প্রধান। অনুষ্ঠানের শুরুতে পদ্মা সেতুর থিম সঙে নৃত্য পরিবেশন করে মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমির শিল্পীরা। নানা আনুষ্ঠানিকতা শেষে বক্তব্য রাখেন মধ্যমণি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জানান, পদ্মা সেতু প্রকল্প হাতে নেয়ার পর নানা বাধা বিপত্তি আসে, ছিল দেশি বিদেশি ষড়যন্ত্র।
একটা ব্যাংকের এমডির পদ, এই পদটা নিয়েই যত জটিলতা, যত সমস্যা। ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট মিস্টার জলিক, তার সাথে আমার পরিচয় ছিল। তিনি যেদিন চলে যাবেন, এটা কোনো বোর্ডে পাশ হয়নি, কিন্তু যাবার ঠিক যেদিন যাবে সেই দিনই সে পদ্মা সেতু টাকাটা বন্ধ করে দিল।
এবং এর জন্য হিলারি ক্লিন্টনেরই নাকি নির্দেশ ছিল যেটা বন্ধ করে দিতে হবে, কেন এমনি পদে থাকতে পারলো না।
সরকারের প্রধান নির্বাহী জানান, এক পর্যায়ে বিশ্বব্যাংক অর্থায়ন করতে এগিয়ে এলেও সরকার মাথা নত করেনি।
আমার সাথে তো কেউ নাই, কেউ বলতেছে না যে ওয়ার্ল্ড ব্যাংক ছাড়া আমরা করতে পারবো। হ্যাঁ আছে, আমার জনগণ আছে, বাংলাদেশের মানুষ আছে, শুধু বাংলাদেশের মানুষ আছে। আমাদের দেশের যারা এখন বুদ্ধিজীবী, জ্ঞানী, গুণী, প্রত্যেকেই বলে এটা করা সম্ভব না। এবং এই কৃতজ্ঞতা জানানোর জন্যই কিন্তু আজকের এই আমাদের আয়োজনটা।
নিজস্ব অর্থায়নে এই সেতু নির্মাণের সিদ্ধান্ত বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি বদলে দিয়েছে বলে উল্লেখ করেন শেখ হাসিনা।
এই একটা সিদ্ধান্ত, আমি শুধু এটুকু বলতে চাই যে এই একটা সিদ্ধান্ত বাংলাদেশকে অন্তত সেই মর্যাদা দিয়েছে যে আগে যারা কথায় কথায় আমাদের উপর খবরদারি করত আর ভাবখানা ছিল যে এরা ছাড়া বাংলাদেশ চলতেই পারবে না, সেই মানসিকতাটা বদলে গেছে।
পদ্মা সেতু প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত যারা জড়িত ছিলেন সবাইকে ধন্যবাদ জানান প্রধানমন্ত্রী। অনুষ্ঠান শেষে দুই দিনের সফরে জন্মভিটা গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা হন তিনি।
বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, মাওয়া, মুন্সিগঞ্জ।
গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ সন্ধ্যা 7:30টায় টুঙ্গিপাড়ায় পৌঁছান তিনি। বঙ্গবন্ধু সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া ও মোনাজাত করেন প্রধানমন্ত্রী। এরপর আত্মীয় স্বজনদের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠান শেষে সড়ক পথে জন্মভিটা টুঙ্গিপাড়ায় পৌঁছান প্রধানমন্ত্রী। ভারতের পরে প্রধানমন্ত্রীর চীন সফরকে বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে এ সফর উন্নয়ন সহায়কের পাশাপাশি দুদেশের কৌশলগত সম্পর্কেরও উন্নয়ন ঘটাবে। সম্ভাবনা রয়েছে বাণিজ্য ও অর্থনীতিকে অগ্রাধিকার দিয়ে কমপক্ষে 10টি চুক্তি ও সমঝোতা সইয়ের। ভূরাজনীতির কিছু প্রসঙ্গ উঠতে পারে বলেও ধারণা বিশ্লেষকদের।
বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক ও উন্নয়ন অংশীদার চীন। গত 10 বছরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কয়েক দফা দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। শেখ হাসিনা সবশেষ চীন সফর করেছিলেন 2019 সালে। 8 জুলাই 4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে এই সফরে বাণিজ্য, অর্থনীতি ও ঋণ সহায়তায় গুরুত্ব দিয়ে কমপক্ষে 10টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। এর মধ্যে রয়েছে প্রায় 700 কোটি ডলারের একটি ঋণ চুক্তি। ভারত সফরের কয়েকদিন পর প্রধানমন্ত্রীর চীন সফর বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
চীন কিভাবে হাই স্পিড ট্রেন দিয়ে বড় আকারে পরিবর্তন করেছে। এখন ওটা করতে হলে আমার এডুকেশন, হেলথ সেক্টর, অন্য যেই সেক্টরগুলো, এমনকি কৃষি সেক্টর, সেখানে কিন্তু বড় আকারে সম্পর্ক করার একটা স্পেস আছে।
আমাদের জাতীয় নিরাপত্তার অত্যন্ত স্পর্শকাতর বিষয় সেটা হচ্ছে কত শীঘ্র আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি। এই প্রধানমন্ত্রীর এই ভিজিটে আমার মনে হয় এই বিষয়টাতে খুব গুরুত্ব দিতে হবে।
দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি ভারত সহ ভূরাজনীতির বিষয়গুলো আলোচনায় আসতে পারে বলে মনে করছেন তারা।
শুধু চীনের সাথে না, আমি একইভাবে মনে করি ভারতের সাথেও আমাদের কম্প্রেহেন্সিভ স্ট্র্যাটেজিতে যাওয়া দরকার, একইভাবে আমেরিকার সাথে, সবার সাথে, যতক্ষণ এটা অর্থনৈতিক উন্নয়ন থাকে। ওই কম্প্রেহেন্সিভ স্ট্র্যাটেজির মধ্যে যদি আবার নিরাপত্তা চলে আসে এবং সেদিক থেকে চীনের সাথে সম্পর্ক করাটা খুবই লাভজনক।
প্রথম প্রশ্নে ভূরাজনীতি হচ্ছে যে বঙ্গোপসাগরে আমাদের স্বার্থ রক্ষা করতে হবে। একইভাবে তিস্তা প্রশ্নে ভারত আর যে চীনের যে ভূরাজনৈতিক স্বার্থ রয়েছে, সুতরাং আমাদেরকে সিলেক্টিভ হতে হবে।
ঢাকা বেইজিং সম্পর্কের ক্ষেত্রে ভূরাজনীতির চেয়ে বাণিজ্য ও অর্থনীতিতে মূল গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীন যেতে ভারতের সার্টিফিকেট নিয়েছেন দাবি করে এটি জাতির জন্য লজ্জার বলে মন্তব্য করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ নয়াপল্টনে খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে বিক্ষোভ শেষে এই দাবি করেন তিনি।
এটা তো আওয়ামী লীগের মন্ত্রীরাই বলছেন যে শেখ হাসিনা চীনে যাচ্ছেন, এতে ভারতের কোনো আপত্তি নাই। কোথায় স্বাধীনতা, কোথায় 30 লক্ষ মানুষের রক্ত, কোথায় লাশ?
পানিতে ডুবে মারা যাওয়ার পর সমাহিত করার জন্য মাটিও জুটল না দুই শিশুর। প্রথমে তাদেরকে শ্মশানে সমাহিত করলেও পঞ্চায়েত নেতাদের চাপে মরদেহ তুলে নদীতে ভাসিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এমন অমানবিক ঘটনা ঘটেছে হবিগঞ্জের আজমিরীগঞ্জে।
হবিগঞ্জের আজমিরীগঞ্জের পাহাড়পুর গ্রামের রুবেল দাসের ৬ বছরের ছেলে সূর্য দাস ও মামুদপুর গ্রামের গোবিন্দ দাসের ৭ বছরের সন্তান প্রলয় দাস গত ২৯ জুন ফুটবল খেলতে গিয়ে দুজনেই পানিতে ডুবে মারা যায়। এরপর বিকেলে পাহাড়পুর শ্মশানে মাটি চাপা দিয়ে সমাহিত করা হয় তাদের। কিন্তু এতে পাহাড়পুর শ্মশানঘাট কমিটির নেতারা ক্ষুব্ধ হন। বসানো হয় পঞ্চায়েত। সেখানে সিদ্ধান্ত হয় শিশু দুজনের মরদেহ বস্তাবন্দি করে নদীতে ভাসিয়ে দেওয়ার।
আমারে অন্য কোথাও আমরা জায়গা ভিক্ষা দেন, আমারে আমার দেখাইছে তোমার ছেলে নদীর জলেতে বাসায় দাও। শ্মশানের কাছে নদী, আমাদের কালনী নদী, ওই নদীতে বিসর্জন দেওয়া লাগছে। আর কোনো পিতা তার সন্তানের যেন নদীতে বাসায় না দেওয়া হয়।
ওইটা একটা উচিত হয়েছে না। আমার ছেলে এমনি পানিত হইয়া হইয়া মরছে, আরো দিছে পানিত বাসায়। আমার তো শোক আরো বেশি।
এ ঘটনায় এলাকায় চাঞ্চল্য তৈরি হয়েছে। শ্মশানঘাট কমিটির এমন নির্মম সিদ্ধান্তে ক্ষুব্ধ স্থানীয়রা।
দাপন করার পরে ওটা নিয়ে যে নির্দেশটা দিছে, এটা একেবারে অমানবিক হয়েছে।
লাশটা যেহেতু দেওয়া হইয়া গেছে গা, আবার এটা উঠানো ঠিক হয়েছে।
১১ সদস্যের পঞ্চায়েত পরিচালনা করে পাহাড়পুর গ্রাম। শ্মশানঘাটটিও পরিচালিত হয় পঞ্চায়েতের নির্দেশনাতেই। শ্মশানে মৃতদেহ সমাহিত করতে নিষেধাজ্ঞা দেয়া হয়েছে বলে জানান অভিযুক্ত পঞ্চায়েত নেতারা।
আজ পর্যন্ত কোনো মানুষকে আজ পর্যন্ত কোনো দাফন করা নেই। এটা আমার ছেলে হইলো, আমার মেয়ে হইলো বা অন্য যারা আছে সবার জন্যই।
এ ধরনের ঘটনা এড়াতে সংশ্লিষ্টদের নির্দেশনা দেওয়ার পাশাপাশি আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন আর না ঘটে সে ব্যাপারে এলাকাবাসীকে সতর্ক করা হয়েছে।
ওই ঘটনায় ৩ জুলাই স্বপ্রণোদিত হয়ে পুলিশকে তদন্ত করে প্রতিবেদন দিতে নির্দেশ দিয়েছে আজমিরীগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
টানা বৃষ্টি আর উজানের ঢলে দেশের বিভিন্ন নদ নদীর পানি বেড়েছে। এতে নতুন করে উত্তরাঞ্চলের অনেক এলাকা প্লাবিত হয়েছে। পানিবন্দী হয়ে পড়েছে বহু মানুষ, তলিয়ে গেছে রাস্তাঘাট।
কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। ব্রহ্মপুত্রের চিলমারি, নুনখাওয়া ও হাতিয়া পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্লাবিত হয়েছে নদ নদী তীরবর্তী নিচু এলাকার ৪১টি ইউনিয়নের ২ শতাধিক গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে লক্ষাধিক মানুষ। গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নওগাঁর আত্রাই ও ছোট যমুনা নদীর পানি বেড়েই চলেছে। বগুড়ায় যমুনা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। যমুনার পানি সারিয়াকান্দি পয়েন্টে বিপদসীমার ৪৯ সেন্টিমিটার উপরে রয়েছে। পাহাড়ি ঢলে জামালপুরের যমুনা, ব্রহ্মপুত্র সহ সব নদ নদীর পানি বৃদ্ধি পেয়ে দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, ইসলামপুর, মাদারগঞ্জ, সরিষাবাড়ি সহ ৫ উপজেলার নদী তীরবর্তী নিচু এলাকার ২২টি ইউনিয়নের প্রায় ৬০,০০০ মানুষ পানিবন্দী হয়ে আছে।
যমুনা নদীর ভাঙনে আমার বাড়ি ঘর দিয়ে সব চলে যাইতেছে। আমি কই থাকবো, আমার থাকার জায়গা নাই।
আঙ্গুর তো গেছেই গেছে, আর আমরা তো নিঃস্ব হয়ে গেছি, এখন তো আমরা আশ্রয় নেওয়ার জায়গা নাই।
টানা বৃষ্টির কারণে ময়মনসিংহের বিভিন্ন উপজেলায় তৈরি হচ্ছে জলাবদ্ধতা। এদিকে সিলেট অঞ্চলের দু এক জায়গায় বন্যা পরিস্থিতির সামান্য উন্নতি হয়েছে। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
দেশে মডেল ফার্মেসির নিয়ম মানছেন না অনেকেই। নেই কোনো ফার্মাসিস্ট। শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা থাকলেও বেশিরভাগ সময় থাকে খোলা। বিশেষজ্ঞরা বলছেন, মডেল ফার্মেসিতে অবশ্যই ফার্মাসিস্ট থাকতে হবে, ওষুধ রক্ষণাবেক্ষণে থাকতে হবে সতর্ক। এ বিষয়ে কথা বলেনি ওষুধ প্রশাসন অধিদপ্তর।
ক্রমান্বয়ে বড় হচ্ছে দেশের ওষুধের বাজার, সেই সাথে পাল্লা দিয়ে বাড়ছে ওষুধের দোকান। অপ্রয়োজনীয় ও ভেজাল ওষুধের ব্যবহার ঠেকাতে 2016 সালে চালু হয় মডেল ফার্মেসি, যেখানে এ ও বি ক্যাটাগরিতে মডেল ফার্মেসির অনুমোদন দেয়া হয়। শর্ত দেয়া হয় কমপক্ষে 300 বর্গফুট আয়তন, সার্বক্ষণিক শীতাতপ নিয়ন্ত্রণের ব্যবস্থা, বিশেষ ওষুধের জন্য রেফ্রিজারেটর ব্যবহার এবং স্নাতক ডিগ্রিধারী ফার্মাসিস্ট নিয়োগ। সহযোগী হিসেবে থাকবে বাংলাদেশ ফার্মাসিস্ট কাউন্সিল থেকে প্রশিক্ষণপ্রাপ্ত বি ও সি গ্রেডের ফার্মাসিস্ট। কিন্তু সরেজমিনে দেখা যায় অনেক ফার্মেসিতে এসব নিয়ম মানা হচ্ছে না। স্নাতক ডিগ্রিধারী ফার্মাসিস্টের বদলে আছে ডিপ্লোমাধারী সি গ্রেডের ফার্মাসিস্ট।
আমি না, আমার বড় ভাই করছে। ওদিকে আপনার 6 মাস আছে, 3 মাসের কোর্স আছে। ওরা আমাদের মিরপুর শাখায় ওরা একটা সার্টিফিকেট দিয়ে দেয়।
হ্যাঁ, এই প্রফেশনেই ছিলাম, পরে এই যে ফার্মাসিস্ট পাস করে, হ্যাঁ, এই যে সরকারিভাবে যেটা ওইটা কোর্স করে নিয়েছি।
3 মাসের কোর্স।
হ্যাঁ, সার্টিফিকেট, হ্যাঁ, সার্টিফিকেট নিয়ে নিয়েছি।
ঠান্ডা তো বন্ধ করে রাখছি।
ঔষধ প্রশাসন অধিদপ্তরের তথ্য মতে দেশে 600-র বেশি মডেল ফার্মেসি আছে, আর মডেল শপ আছে প্রায় 40,000।
আগে প্রতি মাসে আসতো, গত মাসে যেমন দুইবার আসছে, মাঝখানে একটু গ্যাপ ছিল, আসে, এখন আসে।
কি দেখে তারা এসে?
ওরা দেখে রেট স্পেয়ার, তারপরে মেয়াদ উত্তীর্ণ ঔষধ।
বিশেষজ্ঞরা বলছেন ঔষধ প্রশাসনের শর্ত পূরণ না করে মডেল ফার্মেসি চালানো যায় না।
যে দুটো জিনিস, একটা হচ্ছে এয়ার কন্ডিশনিং থাকা আর একটা হচ্ছে গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট থাকা, এই দুটো শর্তের ক্ষেত্রে আমাদের দেশের মডেল ফার্মেসিগুলো প্রায় ডেভিয়েট করতেছে। তৃতীয়ত, এটা একটা সেবা। সেবা মানে ফার্মাসিউটিক্যাল সার্ভিসেস, ঠিক যেরকম ক্লিনিক্যাল সার্ভিস, যেরকম ডায়াগনোস্টিক সার্ভিস, ঠিক একইভাবে ফার্মাসিউটিক্যাল সার্ভিস। মডেল ফার্মেসি তাকে আসলে ওষুধ ডিসপেন্সিংয়ের সময় কতগুলো মেসেজ ভার্বালি কমিউনিকেট করবে, কতগুলো প্রিন্টেড কমিউনিকেট করবে, এটা হচ্ছে আদর্শ ফার্মেসি কাঠামো। সেই কাজটা আসলে এই মডেল ফার্মেসিগুলোতে হচ্ছে না।
এই বিষয়ে জানতে চাইলে ঔষধ প্রশাসন অধিদপ্তরের কেউ কথা বলতে রাজি হননি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, সংবাদের শেষ অংশে থাকছে চীনের বিলুপ্তপ্রায় মিলু হরিণ নিয়ে একটি প্রতিবেদন। চলে যাচ্ছি পরের সংবাদে। যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে নিরঙ্কুশ জয় পাওয়া লেবার পার্টির নেতা স্যার কিয়ার স্টারমার দেশটির নতুন প্রধানমন্ত্রী হয়েছেন। আজ তাকে প্রধানমন্ত্রী নিয়োগ দিয়েছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। এরপর এক বার্তায় নতুন প্রধানমন্ত্রী বলেন, তার দলের বিপুল বিজয় কাজে লাগিয়ে তিনি দেশকে গড়ে তুলবেন। এবারের নির্বাচনে 412 আসন পেয়েছে লেবার পার্টি, কনজারভেটিভরা পেয়েছে 121 আসন। 650 আসনের পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতার জন্য দরকার 326 আসন। এই নির্বাচনের মধ্য দিয়ে যুক্তরাজ্যে টানা 14 বছর পর ক্ষমতা থেকে সরে গেল কনজারভেটিভ পার্টি। পরাজয়ের পর দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন কনজারভেটিভ নেতা ঋষি সুনাক। এদিকে যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য কিয়ার স্টারমারকে আজ অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনে জয় পেয়েছেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক। এটি তার টানা চতুর্থ জয়। একই সঙ্গে জয় পেয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রোশনারা আলী, আফসানা বেগম ও রূপা হক। এবারের নির্বাচনে 34 জন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক প্রতিদ্বন্দ্বিতা করেছেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য উত্তরসূরি নাতনি টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যে নিজের রাজ বজায় রেখেছেন তিনি। টানা চতুর্থবারের মতো এমপি নির্বাচিত হলেন টিউলিপ। লেবার পার্টির প্রার্থী ছিলেন তিনি। হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনে নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ প্রার্থীর চেয়ে টিউলিপ সিদ্দিক প্রায় দ্বিগুণ ভোটে বিজয়ী হন। মেয়ের জয়ে দারুণ উচ্ছ্বসিত মা শেখ রেহানা। টানা পঞ্চমবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত রুশনারা আলী। লেবার পার্টি থেকে লড়ছেন তিনি। বেথনাল গ্রিন অ্যান্ড স্টেপনি আসন থেকে জয়ী হন রুশনারা। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের এই আসনে এমপি নির্বাচিত হয়ে আসছেন রুশনারা। তার জন্ম সিলেটে। বয়স যখন 7 বছর তখন যুক্তরাজ্যে পাড়ি জমায় তার পরিবার। তিনি অক্সফোর্ডের সেন্ট জনস কলেজ থেকে দর্শন, রাজনীতি ও অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করেছেন। জয় পেয়েছেন আরেক বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী Afsana Begum. Poplar and Limehouse আসনের লেবার মনোনীত প্রার্থী আফসানা 18,535 ভোট পেয়ে টানা দ্বিতীয়বার এমপি নির্বাচিত হলেন। তার কাছে শোচনীয় পরাজয় হয়েছে সাবেক স্বামী এহতাশিমুল হকের। লেবার পার্টির অপর বাংলাদেশি বংশোদ্ভূত প্রার্থী রূপা হকও জয় পেয়েছেন। পশ্চিম লন্ডনের ইলিং সেন্ট্রাল অ্যান্ড অ্যাক্টন আসনে পুনর্নির্বাচিত হয়েছেন তিনি। গণনাকৃত ভোটের 46.8% ভোট পেয়েছেন তিনি। এত জয়ের খবরের মধ্যে পরাজয়ের দুঃসংবাদ রয়েছে। বাংলাদেশি বংশোদ্ভূত লেবার পার্টি প্রার্থী রুফিয়া আশরাফ সাউথ নর্থ হ্যাম্পশায়ার থেকে হেরে গেছেন। মাত্র 4,000 ভোটের ব্যবধানে পরাজিত হন রাফিয়া। এবারের যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে রেকর্ড 34 বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রধান কয়েকটি রাজনৈতিক দলের প্রার্থী হওয়ার পাশাপাশি কেউ আবার স্বতন্ত্র প্রার্থী হিসেবেও অংশ নিয়েছেন। নাদিরা জাহান, দীপ্ত বার্তাকক্ষ।
পেঁয়াজের ঝাঁঝে অস্থির ঢাকার বাজার। প্রতি কেজি বিক্রি হচ্ছে 110 টাকায়। চালের দাম স্থিতিশীল থাকলেও মাছের দাম ঊর্ধ্বমুখী। এতে সবচেয়ে বেশি দুর্ভোগে নিম্ন মধ্যবিত্তরা।
আষাঢ়ের কালো মেঘে ঢাকা আকাশ, সেই কালো রং যেন ভর করেছে রাজধানীর কারওয়ান বাজারে আসা ক্রেতাদের মাঝে। পায়ে পায়ে কাদা পানির দুর্ভোগ নিয়ে একটু কম খরচে বাজার করার আশায় এখানে এলেও মেলে না ফর্দের তালিকা অনুযায়ী কেনাকাটা করা।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে যে ইনকাম সেই ইনকামে দিয়ে আপনার এই বর্তমানে চলা খুব কষ্ট।
বন্যার পানির মতোই বাজারে হু হু করে বেড়েই চলছে পেঁয়াজের দাম। কেজি প্রতি ১১০ টাকায় বিক্রি হচ্ছে এটি। আদা রসুনের দামও বেশ চড়া।
পেঁয়াজটা আর কি আপনার গত সপ্তাহ 90 টাকা 95 টাকা ছিল, এই সপ্তাহ আর কি 110 টাকা করে। গত সপ্তাহ থেকে এখন দাম বাড়ছে আর কি, বৃষ্টি বাদলের জন্য মাল আসতে পারে নাই। আদা ছিল 280 টাকা, এখন 300 টাকা হয়েছে আর কি।
সবজির বাজার কিছুটা স্থিতিশীল। পটল, ঢেঁড়স ৩০ থেকে ৪০ টাকায় যেমন মিলছে, আবার কিছু সবজির দাম ৮০ থেকে ৯০-তে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের কেজি মিলছে মানভেদে ২০০ থেকে ২২০-এ।
বেগুন আর শসা আর কাঁচামরিচ আর টমেটো, এই চারটা জিনিসের দাম বেশি, নাহলে কিছু কিছু জিনিস না দাম কম আছে।
কম টম যদি হতো তাহলে আমাদের জন্য আর কি একটু সুবিধা হতো। আমরা তো দিন আইনা দিন খাই।
চালের দাম এখনও বাড়েনি। সরু কিংবা মোটা চাল বিক্রি হচ্ছে আগের দামেই।
দাম কম আছে চাউলের দাম, যে হারে বাড়ছিল ওই হারে কমে নাই, 2 টাকা কমছে, 3 টাকা কমছে। সিদ্ধ চাইলে কমছে 3 টাকা, নাদির চাইলে কমছে 2 টাকা, এইভাবে কমছে।
বর্ষায় যারা একটু মাছ ভাজা খাওয়ার চিন্তা করেন তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। প্রায় প্রতিটি প্রজাতির মাছের দামই ২০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়েছে।
গেছে সপ্তাহে যেটা ফাঙ্গাস বেচে 170-80, এই সপ্তাহে 200 210। তেলাপিয়া যেটা বেশি গেছে সপ্তাহ মনে করেন 180 200, এই সপ্তাহ 220 30। সব কিছু দামে মালের দাম বেশি।
650 টাকা করে কেজি কিনতাম ট্যাংরা মাছ, আজকে কিনলাম 800 টাকা কেজি। মানে সব কিছু বেড়ে গেছে আর কি।
বাজারে স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংসের দাম। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
১০ দিন যেতে না যেতেই উঠে যাচ্ছে পটুয়াখালীর মহিপুরের একটি রাস্তার পিচ ঢালাই। হাত দিয়ে ধরলেই তা উঠে আসছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এমনটি হচ্ছে।
পটুয়াখালীর মহিপুরের সাগর সিনেমা হল থেকে নিজামপুর খেয়াঘাট পর্যন্ত ৩.৩ কিলোমিটার সড়কের এই বেহাল দশা। অথচ মাত্র ১০ দিন আগে রাস্তাটি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় এই অবস্থার সৃষ্টি হয়েছে।
আর ঠিকাদাররা সব খাইয়ে লাই, আর কি করব? এই দেখেন, এই দেখেন, সব সালাই এই উঠে গেছে, এই দেখেন আছে কিছু।
হেনে ম্যানেজার আসলে যে এই রাস্তায় যে দায়িত্ব আলে হ্যাঁ ডাকলইছি পর আমার হে বিভিন্ন ভাষা খারাপ করে কথা কইছে।
ঠিকাদারের গাফিলতি ও কর্তৃপক্ষের উদাসীনতায় ক্ষোভ প্রকাশ করেন অনেকে।
শেষ হয়েছে 10-15 দিন হয়, 10-15 দিনের পরেই হেরা যাইতে পারে না। এর আগেই আপনার রাস্তাটা নর্মাল 20-30 জায়গা থেকেই হয়েছে। আমার বাসার সামনে থেকেই আপনার ওই মাটির উপরে আপনার ই দিয়ে গেছে, পেজ দিয়ে গেছে। হাঁটলেও রাস্তাটা ঢেপ ঢেপ করবে।
এই তারপর রাস্তা এখন পর্যন্ত এলজিডির কাছে হ্যান্ড ওভার করে নাই, কাজ শেষ হয়েছে।
রাস্তাটির তদারক কর্মকর্তাকে কারণ দর্শানোর সুপারিশের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে এটি ঠিক করার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপজেলা চেয়ারম্যান।
7 দিনের মধ্যে আবার নতুন করে ঠিকাদার এই রাস্তা প্রস্তুত করে হস্তান্তর করবে, চূড়ান্ত বিল দেওয়া হয়নি।
১,৩৩,০০,০০০ টাকা ব্যয়ে সড়কটির কাজ করে শহীদুল এন্টারপ্রাইজ নামের ঠিকাদারি প্রতিষ্ঠান। এই বিষয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি কলাপাড়া উপজেলা প্রকৌশলী।
স্যার কি করছে এই জায়গা নেই, এককালা আগা বুড়াই এই একটা কাদা।
দীপ্ত বার্তাকক্ষ।
ঢাকায় মঞ্চস্থ হল বাংলা রঙ্গালয়ের প্রবাদ প্রতিম অভিনেত্রী শ্রীমতী বিনোদিনী দাসের আত্মজীবনীমূলক নাটক আমার আমি। সন্ধ্যায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির পরীক্ষণ থিয়েটার হলে নাটকটি মঞ্চায়ন করে চট্টগ্রামের নাট্য সংগঠন নান্দিমুখ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের সহকারী অধ্যাপক অসীম দাসের নির্দেশনায় এতে একক অভিনয় করেছেন দীপ্তা রক্ষিত। নির্দেশক জানান, আমার আমি ইতিহাস আশ্রিত একটি মনোড্রামা। ইতিহাসের চরিত্রকে উপজীব্য করে নির্মিত হয়েছে এর কাহিনী। শ্রীমতী বিনোদিনী দাসী তার আত্মজীবনীমূলক গ্রন্থ আমার খাতা আমার কথা ও আমার অভিনেত্রী জীবনে তার হৃদয়ের যন্ত্রণার কথা তুলে ধরেছেন। সেই যন্ত্রণারই এক প্রামাণ্য চিত্র আমার আমি। আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা 38,000 ছাড়িয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে বার্তা সংস্থা আল জাজিরা জানিয়েছে, 7 অক্টোবরের পর থেকে চলমান এই হামলায় আহত হয়েছেন 87,000-এর বেশি ফিলিস্তিনি নাগরিক। এছাড়া অবরুদ্ধ গাজা উপত্যকায় অন্তত 10,000 মানুষ নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থাটি। গত 24 ঘন্টায় ইসরায়েলি বাহিনীর হামলায় 58 জন নিহত এবং আরও 179 জন আহত হয়েছে। দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন গ্র্যান্ডমাস্টার জিয়াউর রহমান। রাজধানীর এনএসসির দাবা ফেডারেশনে জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে খেলার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। তার বয়স হয়েছিল 49 বছর। জিয়ার মৃত্যুতে শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দাবাড়ু পরিবারে জন্ম, তাই জিয়াউর রহমান নিজের ধ্যান জ্ঞান করেছিলেন দাবাকেই। বাবা পয়গামুদ্দিন আহমেদের পথ ধরে তিনি দাবায় এসেছিলেন, হয়েছেন গ্র্যান্ডমাস্টার। ছেলে তাহসিন তাজওয়ার জিয়াও একই পথে হেঁটে হয়েছেন ফিদে মাস্টার। যে দাবাকে ধ্যান জ্ঞান বানিয়েছিলেন সে দাবা খেলতে খেলতেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন জিয়া। শুক্রবার জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের ১২তম রাউন্ডের খেলা চলছিল। গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে ভালো পজিশনে ছিলেন জিয়াউর রহমান। হঠাৎ মাথা ঘুরে পড়ে যান তিনি। দ্রুত তাকে রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো গেল না তাকে।
এই গ্র্যান্ডমাস্টারের মৃত্যুতে শোকের ছায়া নেমেছে দেশের ক্রীড়াঙ্গনে। শোক জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। ১৯৭৪ সালে জন্ম নেওয়া জিয়া ১৯৯৩ সালে ইন্টারন্যাশনাল আর ২০০২ সালে দেশের দ্বিতীয় গ্র্যান্ডমাস্টারের খেতাব অর্জন করেন। বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ ২৫৭০ ফিদে রেটিং তার। ১৯৮৮ সালে প্রথমবার জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হন জিয়াউর রহমান। টুর্নামেন্টের রেকর্ড ১৪ বারের চ্যাম্পিয়নও তিনি। এখানে বাকি ৪ গ্র্যান্ডমাস্টার সম্মিলিতভাবে জিতেছেন ১৬ বার। জাতীয় দাবায় এবার ছেলে তাহসিন তাজওয়ারকে নিয়ে অংশ নিয়েছিলেন জিয়া। উৎসাহ যোগাতে বরাবরের মতো এসেছিলেন স্ত্রী লাবণ্য। তাদের সামনেই নিভে গেল এই গ্র্যান্ডমাস্টারের জীবন প্রদীপ। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
এবার একটি ভিন্ন রকম খবর। চীনে বাড়ছে বিলুপ্ত প্রায় মিলু হরিণের সংখ্যা। পরিবেশবাদীরা বলছেন, পর্যাপ্ত খাদ্যের যোগান এবং উপযুক্ত আবাসস্থলের কারণে এই হরিণের প্রজনন বৃদ্ধি পেয়েছে।
বিস্তীর্ণ এই ভূমি মধ্য চীনের জিয়াংসু প্রদেশের দাফেং মিলু ডিয়ার নেচার রিজার্ভের দৃশ্য। প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চলে এখন হরিণদের প্রজনন মৌসুম চলছে। মিলু হরিণ পিয়েরে ডেভিডস ডিয়ার নামেও পরিচিত। এই হরিণ চীনের সর্বোচ্চ জাতীয় সুরক্ষার অধীনে রয়েছে। এই সংরক্ষিত বনাঞ্চলে মিলু হরিণরা জুন থেকে আগস্ট পর্যন্ত সময় তাদের সঙ্গী নির্বাচন করে। এই সঙ্গী নির্বাচনের পদ্ধতি একটু ভিন্ন। এই সময়ে পুরুষ হরিণরা নারী হরিণদের সঙ্গ পাওয়ার জন্য পরস্পরের সঙ্গে লড়াই করে। বিজয়ী পুরুষ হরিণ তার পছন্দের নারী হরিণকে সঙ্গী হিসেবে গ্রহণ করে। হরিণদের এই সঙ্গী বাছাইয়ের কাজ যেন নির্বিঘ্নে এগোতে পারে সেজন্য এই সময় বনাঞ্চলের রেঞ্জাররা বিশেষ দায়িত্ব পালন করেন। তারা সতর্ক থাকেন, বন পাহারা দেন যেন কেউ হরিণদের বিরক্ত না করে। ৩০ বছরের পরিবেশ সংরক্ষণমূলক কাজের ফলে বর্তমানে এই বনাঞ্চলে ৩,৫০০-এর মতো মিলু হরিণ রয়েছে। প্রাকৃতিকভাবে তাদের মধ্যে ১০টি প্রজনন পাল তৈরি হয়েছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
আর এরই সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পদ্মা সেতু দেশের মর্যাদা বাড়িয়েছে বললেন প্রধানমন্ত্রী, প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি। হবিগঞ্জে পঞ্চায়েত নেতাদের চাপে দুই শিশুর মরদেহ নদীতে ভাসিয়ে দেওয়ার অভিযোগ। উত্তরাঞ্চলের নদ নদীর পানি বেড়েই চলছে, ডুবছে নতুন এলাকা, ভোগান্তিতে মানুষ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হলেন নিরঙ্কুশ জয় পাওয়া লেবার দলের নেতা কিয়ার স্টারমার। এই ছিল এখনকার মতো। আমি মোহাম্মদ ইফতেখার বিদায় নিচ্ছি। তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।